হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। নতুন কালেকশন চলে আসছে ভাইয়াদের, প্রচুর প্রচুর নতুন কালেকশন দেখে বুঝতেই পারছেন। এবং এটা হচ্ছে রিকোয়েস্টের কালেকশন, অনেকেই রিকোয়েস্ট করেছেন, সেটাই কিন্তু ভাইয়ারা নিয়ে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel.
ভাইয়া আমরা আজকে কি দেখব?
আজকে আমরা দেখব জুম সিল্ক, ঠিক আছে? এই সিল্কটা আপনি থ্রি ডি প্রিন্ট করা, আর এটা আপনার গরম লাগবে না।
সব থেকে আরামদায়ক জুম, আচ্ছা দুবাই জুম সিল্ক, একদম অরিজিনাল দুবাই জুমে জুম সিল্ক আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হলো দুবাই, হ্যাঁ দুবাই জুম সিল্ক। এই দেখেন, এই পাশে দেখেন, আর এই পাশে
কতটা সফট মাশাআল্লাহ, এত সুন্দর। এটা নেওয়ার পরে বুঝতে পারবেন আপনারা যে কাপড়টা কতটা সুন্দর,
প্রিন্টটা করলে থ্রি ডি প্রিন্ট করা আছে, দেখেন ভাসমান প্রিন্ট, ঠিক আছে?
অনেক সুন্দর, মানে ফুটতেছে অনেক বেশি। আমরা এটা না কালার আছে, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এইটা দেখেন মিনলাই, হ্যাঁ আপনারা যেটা আগে অর্ডার করবেন শেষ না হলে পেয়ে যাবেন, কারণ এটা যেহেতু রিকোয়েস্টের কালেকশন, খুব বেশি কালেকশন নাই, দ্রুত অর্ডার করতে হবে।
মানে কারোর সাথে কারো মিল নাই, বুঝছেন?
এবং দেখা যায় যে পাইকাররাই এগুলো বেশি নিয়ে নেয়। অনেক আপুরা আছে যারা ব্যবসা করে, নিজেরা বিভিন্ন ড্রেস তৈরি করে, তারাই কিন্তু এই কাপড়গুলো বেশি নিয়ে নেয়। ফুল সাড়ে তিন হাত বহর, তাই না ভাইয়া?
জি আপু।
ফুল সাড়ে তিন হাত বহর, মাশাআল্লাহ অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা জাস্ট দেখেন, এটা এখানে যদি ধরি তাহলে কালারটা আরও ভালো বুঝতে পারবেন। অনেক সময় লাইটিং এর কারণে একটু অন্যরকম কালার আসে, বা যেটা দেখছেন সেটাই পাবেন। কাপড়গুলো নড়তেছে তাতেই বুঝতে পারছেন যে কতটা সিল্কি এবং কতটা শাইনি। এই যে এই এটা দেখেন, এটা খুবই সুন্দর লাগছে কিন্তু, এই কালারটা এত সুন্দর,
এর আরেকটা কালার আছে প্রিন্টের, সেম প্রিন্টেরই কালার।
এটা কিন্তু অনেক সুন্দর কালার। এই প্রিন্টের আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, দুইটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। ভাই এগুলো গজ কত করে দিচ্ছেন?
আপু এগুলো তো আমরা তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা গজ সেল করি, তো আজকে থাকবে পাইকারি দাম ভিডিওতে মাত্র দুইশো পঞ্চাশ।
জি দুইশো পঞ্চাশ টাকা পার গজ,
জি, যারা দুই গজ, আড়াই গজ, তিন গজ নেবেন তাদের জন্য দুইশো পঞ্চাশ, যারা দশ গজ করে নেবেন তাদের জন্য দুইশো পঞ্চাশ পার গজ।
দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর মানসম্মত মার্জিত কালেকশনটি। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত ভাইয়াদেরকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, কম দামে ভালো মানের কালেকশন, যার যেটা লাগবে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এই সুন্দর কালেকশনগুলো, অনেক গর্জিয়াস কালেকশন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।